স্ট্রবেরি দেখতে যেমন সুন্দর, এর উপকারও তেমনই অবাক করা। প্রতিদিন মাত্র কয়েকটা স্ট্রবেরি আপনার শরীরে এমন পাঁচটা পরিবর্তন আনে যা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমরা জানব স্ট্রবেরির পাঁচটি প্রমাণিত উপকার যা আপনার শরীরকে ভেতর থেকে বদলে দিতে পারে। স্ট্রবেরিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। যারা বারবার ঠান্ডা, কাশি বা ভাইরাল ফ্লুতে ভোগেন তাদের জন্য স্ট্রবেরি একটা ন্যাচারাল প্রোটেকশন। স্ট্রবেরির অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনে গ্লো বাড়ায়। নিয়মিত খেলে ত্বকের দাগ, রিঙ্কেল ও বয়সের ছাপ ধীরে ধীরে কমে। স্কিনে ন্যাচারাল গ্লো আনার জন্য স্ট্রবেরি দারুণ কাজ করে। স্ট্রবেরি খারাপ কোলেস্ট্রল কমায় এবং রক্ত সঞ্চালন ভালো রাখে। এতে থাকে পলিফেনলস, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। অনেকেই ভাবেন স্ট্রবেরি মিষ্টি, তাই ডায়াবেটিসে খাওয়া যায় না, কিন্তু সত্য হলো স্ট্রবেরির গ্লাইসিমিক ইন্ডেক্স কম, রক্তে চিনির মাত্রা হঠাৎ বাড়ায় না। অবশ্যই পরিমাণে খেতে হবে, দিনে চার থেকে ছয়টা। স্ট্রবেরির ক্যালোরি কম, ফাইবার বেশি, যার ফলে পেট ভরা রাখে, অতিরিক্ত খিদে পায় না। ওজন কমানোর ডায়েটে এটা একটা পারফেক্ট স্ন্যাক্স। স্ট্রবেরি শুধু মজার একটা মিষ্টি ফল নয়, এটা এক ধরনের ন্যাচারাল মেডিসিন। কিন্তু মনে রাখতে হবে, সব ভালো জিনিসেরই কিছু খারাপ দিক থাকে, স্ট্রবেরিও তার ব্যতিক্রম নয়। তাই পরের ভিডিওতে আমরা জানব স্ট্রবেরির লুকানো অপকারিতা এবং কারা একবারে সাবধানে খাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।
Subscribe my channel please.